ঠাকুরগাঁয়ে ৩৮ বছর ধরে নিয়মিত উদযাপিত হয়ে আসছে বৈশাখী মেলা। মেলাটি জেলার বাঙালির সংস্কৃতি সেতুবন্ধনের ঐতিহ্যের প্রতীক। ৭ দিনব্যাপী এই মেলায় জেলার বিভিন্ন সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনের পরিবেশনায় সাংস্কৃতিক সংগঠনগুলির মিলন মেলায় পরিণত হয়ে থাকে। এ মেলার মাধ্যমে জেলার লোকজ ঐতিহ্যের সম্বলিত বিষয়গুলি স্থান পায়। মেলার মাধ্যমে নতুন প্রজন্মের শিশুরা বাংলা বরণের ঐতিহ্যকে লালন করতে শিখে। জেলার এই লোকজ ঐতিহ্যের সম্বলিত বৈশাখী মেলা স্থানীয় সাংস্কৃতিক সংগঠন আলপনা সাহিত্য ও সাংস্কৃতিক সংসদ নিয়মিতভাবে উদযাপন করে আসছে। কিন্তু এবছর প্রশাসনিক জটিলতার কারণে আয়োজক কর্তৃপক্ষ এ আয়োজনকে সফল করতে বিভিন্ন প্রতিবন্ধকতার শিকার হয়েছেন বলে অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন আয়োজক কমিটি। সংবাদ সম্মেলনে আয়োজক কমিটির সভাপতি শফিকুল ইসলাম ও সংগঠনের নেতারা অভিযোগ করে বলেন, বিভিন্ন শর্তের বেড়াজালে আমাদের এবারের মেলাকে ফেলেছে, তাই বাঙালির ঐতিহ্যের বৈশাখী মেলা উদযাপন করতে ব্যাহত হচ্ছে। সংবাদ সম্মেলনে আসা ঠাকুরগাঁও জেলার ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন কর্নেট সাংস্কৃতিক সংসদ এর সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম প্রবাল চৌধুরী জানান, আমরা বাঙালি, আমাদের ঐতিহ্যের পরম্পরায় আমরা বাঙালির সাংস্কৃতিক উৎসবকে লালন করি। আমাদের এই উৎসবকে পালন করতে বিভিন্ন জটিলতায় আমাদের সাংস্কৃতিক কার্যক্রমকে আবদ্ধ করার প্রয়াস চালাচ্ছে। এরূপ আয়োজন থেকে এসব প্রতিবন্ধকতার আয়োজকরা মুখ ফিরিয়ে নিলে ঝিমিয়ে পড়বে আমাদের সাংস্কৃতিক অঙ্গন, সেই সাথে মাথা চাড়া দিয়ে উঠতে পারে অপসংস্কৃতি। উক্ত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও জেলা প্রেস ক্লাবের সভাপতি মনসুর আলী, সিনিয়র সাংবাদিক আব্দুল লতিফ সহ জেলার সাংস্কৃতিক কর্মী, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দরা। Zahirul Islam Roni, TKG news TV, Thakurgaon.